মুর্শিদাবাদে নতুন বাবরি মসজিদ তৈরির উদ্যোগ humayun kabir এর। ভগবানগোলার তৃণমূল বিধায়ক এবার সম্রাট বাবরের স্মরণে নতুন এক বাবরি মসজিদ তৈরি করার বাসনা প্রকাশ করেছেন। ঠিক যখন বাংলাদেশে মন্দির ভাঙার কর্মকাণ্ড চলছে, ঠিক তখনই বিধায়করা এই বাসনা স্বাভাবিকভাবেই বিতর্ক তৈরি করেছে। ধর্মীয় ভাবাবেগকে রাজনৈতিক আঙিনায় আগেও humayun kabir টেনে এনেছেন, এবার একেবারে মসজিদ বানানোর কথা। এদিন তিনি বলেন, পশ্চিমবঙ্গে মুসলমানদের সংখ্যা চৌত্রিশ শতাংশ। তাদের ধর্মীয় অনুভূতিকে সম্মান জানিয়ে এবং তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আমি এই প্রকল্প পেশ করছি। বেলডাঙ্গা এলাকায় এবং বেরহামপুর অঞ্চলের মাদ্রাসা পরিচালকদের নিয়ে একটি বাবরি মসজিদ ট্রাস্ট গঠন করা হবে। এই ট্রাস্ট দু হাজার পঁচিশ সালের ছয়ই ডিসেম্বরের মধ্যে বেলডাঙ্গার দুই একর জমিতে বাবরি মসজিদ নির্মাণ করবে। তিনি ওই মসজিদের জন্য নিজে এক কোটি টাকা দান করবেন বলে জানান। প্রশ্ন উঠেছে, যখন বাংলাদেশে মন্দির নিয়ে সংকট তৈরি হয়েছে, ঠিক তখন কেন তিনি মন্দির প্রসঙ্গ আনলেন? তিনি আরও বলেন, মুর্শিদাবাদে সত্তর শতাংশ মুসলিম, যা ভারতের অন্য কোনো জেলায় নেই। তাই নতুন বাবরি মসজিদ মুর্শিদাবাদেই হওয়া উচিত। তিনি বলেন, অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংসের ঘটনা এখনও দেশের সংখ্যালঘু মুসলিমদের ভাবাবেগে আঘাত দেয়। সুপ্রিম কোর্টের নির্দেশের পর রাম মন্দির তৈরি হয়ে গেলেও অযোধ্যা বা অন্য কোথাও মসজিদ তৈরি নিয়ে কোনো পদক্ষেপ এখনও নেওয়া হয়নি। তাই তিনি উদ্যোগ নিয়ে বাংলার মাটিতে এই মসজিদ তৈরি করতে চান। humayun kabir আরও বলেন, অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংসের সময় উত্তরপ্রদেশে মুসলিমদের সংখ্যা আঠেরো থেকে উনিশ শতাংশ ছিল। বর্তমানে বাংলায় চৌত্রিশ শতাংশ মুসলিম বসবাস করেন, আর murshidabad জেলায় এই সংখ্যা প্রায় সত্তর শতাংশ। এই নিয়ে মুর্শিদাবাদের মুসলিম সমাজ যথেষ্ট উল্লাস প্রকাশ করেছেন। তবে এই মুহূর্তে আবার নতুন মসজিদ বিতর্ক তৈরি নিয়ে অনেকেই আপত্তি তুলেছেন।